নমস্কার। barak binodon-এর সকল দর্শককে 76তম প্রজাতন্ত্র দিবসের অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আমরা একটি ছোট্ট আড্ডায় আমাদের বার অ্যাসোসিয়েশনের আমাদের কিছু প্রবীণ আইনজীবী এবং সঙ্গে আমরাও আছি, সঙ্গে আমরা কিছু আলোচনা এবং কিছু গানের মাধ্যমে প্রজাতন্ত্র দিবস উদযাপন করব। আমাদের সঙ্গে আছেন ফখরুল ইসলাম বড়ভূইয়া, আমাদের বার অ্যাসোসিয়েশনের সম্পাদক, যাকে আমরা ইংরেজিতে সেক্রেটারি বলি। তো আমাদের সঙ্গে আছে জয়নুল ইসলাম চৌধুরী, উনিও পূর্বতন আমাদের বার অ্যাসোসিয়েশনের জয়েন্ট সেক্রেটারি। তো আমাদের সঙ্গে আছেন দেবজিৎ চক্রবর্তী, আমাদের বর্তমানের পাবলিক প্রসিকিউটর হাইলাকান্দি জেলার। আর সঙ্গে আছেন আমাদের নমিতা দেবনাথ, উনি ডিএলএসের সদস্য এবং আইনি পরামর্শ দিয়ে থাকেন। এবং আমি গৌতম ঘোষ আপনাদের সবার সাথে কিছু সময় কাটাবো, আপনারা সঙ্গে থাকবেন। এবং আমাদের মাধ্যমে আপনাদের যদি, কারণ এখানে সবাই আমরা লয়ার, আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে আপনারা barak binodon-এর পেজে কমেন্ট করবেন এবং আগামী পর্বে আমরা সেটার উত্তর দেওয়ার চেষ্টা করব। তো ধন্যবাদ সবাইকে, আবারও সবাইকে প্রজাতন্ত্র দিবসের অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনারা ভাবছেন অনেক দিন পর দেখছেন আমাকে, তো মধ্যে কিছু ব্যস্ততার কারণে আপনাদের সাথে যোগাযোগ হয়নি। এবং আমার যেটা রেগুলারলি আমি দিয়ে যেতাম পরামর্শ আইনি বিষয়ে আপনার, এবং বিভিন্ন জায়গা থেকে আপনারা প্রশ্ন করেছিলেন, হ্যাঁ, মোহামেডান ল এবং আপনার বিশেষ করে রাস্তার ট্রাফিকের যে প্রচুর ভিউ হয়েছিল আপনারা দেখেছিলেন। এবং আমরা আগামীতে আমাদের বার অ্যাসোসিয়েশনের সহযোগিতায়, কারণ বার অ্যাসোসিয়েশন এরকম একটা সংস্থা যার মাধ্যমে কিন্তু আমরা সমাজের বিভিন্ন কাজে আসতে পারি। আমরা সকালে সেভাবে আলোচনা করছিলাম আমার বারের সেক্রেটারি ফখরুলদার সাথে যে বার অ্যাসোসিয়েশন এত বড় একটা জায়গা, তো এটাকে আমরা কিভাবে আগামীতে সমাজের কাজে এবং মানুষের কাজে ব্যবহার করতে পারি। তো সেটার জন্য ফখরুলদা, জয়নুলদা, দেবজিৎদা, নমিতা, আপনারা আমাদের আজকে চারজন দেখছেন। আগামীতে আমরা যে বারের বিভিন্ন যারা সিনিয়র লয়ার আছে বা জুনিয়র কলিগরাও আছে, তাদের সাথে আমরা কিছু পরামর্শ করব, আইন কিভাবে আমাদের সশক্তি দিতে পারে সেসব সম্বন্ধে আমরা কিছু আলোচনা করব। তো আমরা আজকে যেহেতু প্রজাতন্ত্র দিবস, তো প্রজাতন্ত্র দিবসে আমরা স্বাধীনতার পর যেটা অ্যামেন্ড হয়েছিল আমাদের কনস্টিটিউশন অফ ইন্ডিয়া, সেটা কিভাবে আসলো, হ্যাঁ, সেটা থেকে আমরা কি পাচ্ছি, কনস্টিটিউশন অফ ইন্ডিয়া কি আমাদের দিচ্ছে, সংবিধান থেকে আমরা কি পাচ্ছি, সেসব বিষয় আমরা কিছু তুলে ধরবো। মাঝে মাঝে আপনারা যাবেন না, কারণ আমার গায়িকা নমিতা দেবনাথ আপনাদের একটা সুন্দর গান শোনাবে, সঙ্গে দেবজিৎ দাও কিন্তু অনেক ভালো গান গায়। আর যদিও আমি বাথরুম সিঙ্গার, কিন্তু আমিও গান শোনাবো একটা। আমার জয়নুল দাও গান শোনাবে, জয়নুল দা কিন্তু গান গায়, ফখরুল দা গান গায়। তো সবাই একটু একটু, একটু একটু শোনাবে, কারণ এটা একটা আড্ডার মতো, আড্ডার ছলে আমরা যাতে প্রজাতন্ত্র দিবসের কিছু মুহূর্ত আপনাদের সঙ্গে কাটাতে পারি। তো আমি এখন ঠিক প্রশ্ন না, কিছু আলোচনা পর্ব করছি যে আমাদের প্রিএম্বুল এবং আমাদের কনস্টিটিউশন, আমাদের কনস্টিটিউশনটা সমাজকে কি দেয়, সমাজকে কি দেয়, এই বিষয়ে আমি আমার ফখরুলদার কাছ থেকে অল্প জেনে নেব যে আমাদের কনস্টিটিউশন আমাদের কি দিচ্ছে আর সমাজকে কি দিচ্ছে।
Good evening. Happy Republic Day. Myself Fakhrul Islam Barbhuiya, Secretary, District Bar Association, Hailakandi. ধন্যবাদ গৌতম ঘোষ। barak binodon-এর কর্মকর্তাবৃন্দদের প্রথমে আমার আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। আজকে এই প্ল্যাটফর্মে আসতে পেরে নিজেকে অত্যন্ত গর্বিত মনে করছি। ওয়ান্স এগেন, আজকের এই শুভ সন্ধ্যায় আবারও 76তম রিপাবলিক ডের অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনারা জানেন, আমাদের দেশের স্বাধীনতা সংগ্রামীরা নিজের আত্মবলিদান দেওয়ার পর আমরা 1947 সনের 15ই আগস্ট স্বাধীনতা দিবস পেয়েছি এবং পরবর্তীতে ওনাদেরই আত্মত্যাগের দরুন তথা দীর্ঘ মোর দেন 2 ইয়ার্স অনেক প্রচেষ্টার পর ওনাকে আমরা সংবিধানের প্রণেতা বলি, ডক্টর বি আর আম্বেদকর, ওনার প্রচেষ্টায় in the year 1949, 26 নভেম্বরে আমাদের এই ভারতের যে সংবিধানের খসড়া যেটা প্রস্তুত হয়েছিল এবং পরবর্তীতে 1950 সনের 26 জানুয়ারি তারিখে উহা কার্যকরী হয়। সংবিধানের যে প্রিএম্বল রয়েছে, প্রিএম্বলে একটা কথাই রয়েছে যে ফার্স্টে প্রত্যেক মানে সব ক্ষমতার উৎস হইল দেশের জনগণ। একটা লাইন রয়েছে প্রথমে, "We the people of India."
তো বাস্তবে এটাই যে আমাদের দেশের যে সংবিধান, সংবিধান প্রস্তুতকর্তারা দিয়েছেন যে উপহার, এটার সর্ব উপরে আমাদের জনগণকে ক্ষমতার উৎস হিসাবে রেখেছেন ওনারা। সংবিধান আমাদেরকে অনেক অধিকার দিয়েছে এবং সংবিধান আমাদেরকে অনেক দায়িত্ব এবং কর্তব্য দিয়েছে, যেগুলো আমরা বলতে পারি ফান্ডামেন্টাল রাইটস, যেগুলা মানুষের মৌলিক অধিকার, এবং ফান্ডামেন্টাল ডিউটিস যেগুলা আছে, এগুলা আমাদের নেশনের প্রতি যে আমাদের দায়বদ্ধতা বা কর্তব্য, সংবিধান ওইটাও আমাদেরকে দিয়েছে। তো as a citizen of India আমি নিজেকে অত্যন্ত গর্বিত মনে করি যে আমি এক ভারত মাতার সন্তান। আমরা বিভিন্ন ভাষা, জাতি, জনগোষ্ঠীর এই দেশ, যেখানে বৈচিত্র্যের মধ্যে ঐক্য বিরাজিত। এছাড়াও এই দেশের একজন নাগরিকের সাথে সাথে আমি একজন অ্যাডভোকেট। আপনারা জানেন, একজন অ্যাডভোকেটের সমাজের প্রতি অনেক দায়বদ্ধতা রয়েছে। আমরা কেবল আদালতে বাদী বা বিবাদী পক্ষে মোকদ্দমা লড়ি না, এছাড়াও আমাদের অনেক সমাজের দায়বদ্ধতা আছে। আর ভারতের নাগরিক হিসাবে প্রত্যেক জনগণেরও দেশের প্রাথমিক পর্যায়ের যে আইনগুলা রয়েছে, ওইগুলা সম্বন্ধেও জ্ঞান রাখা দরকার। এজ এ উকিল হিসাবে আমরা, as an advocate, এটা আমাদের প্রাইম ডিউটি, যেহেতু we always stand with the needy people and we always fight for justice.
আচ্ছা ফখরুলদা, তোমার কথা অল্প কেটেই বলছি, তুমি ফান্ডামেন্টাল রাইট, ফান্ডামেন্টাল ডিউটি কিছু বলেছো, তো আমার দর্শকদের এক দুইটা ফান্ডামেন্টাল রাইট সম্বন্ধে একটু বলে তো অল্প জিনিসটা অল্প ক্লিয়ার হবে যে আমার অধিকারটা। আমরা অ্যাডভোকেট যারা সবাই বুঝতে পারছি, কিন্তু দর্শকরা হয়তো অল্প কনফিউশনে পড়ে যাবে, আমার কি কি রাইট আছে, হ্যাঁ, আমি কি কি রাইটে পাবো, একটু যদি বলো আর কি।
আমি এই বর্তমান সময়ের প্রেক্ষাপটে বিশেষ একটা অধিকারের কথা বলি, যে মৌলিক অধিকার বলতে আমাদের যে সংবিধান আমাদেরকে শিক্ষার অধিকার দিয়েছে। আপনারা জানেন, Right to education যেটা, এটাকে মৌলিক অধিকার দেওয়া হয়েছে।
Right to education.
এটার অনেক কারণ আছে যে শিক্ষাই জাতির মেরুদণ্ড। অনেক সময় আপনারা দেখবেন, আমরা একটা ফ্রেজ ইউজ করে থাকি, "Pen is the mightier than sword." তো শিক্ষা, যে দেশের নাগরিক যত শিক্ষিত, ওই দেশ তত উন্নত।
শিক্ষাকে সরকার মৌলিকাধিকার করেছে, 6 হইতে 14 বছর পর্যন্ত বাচ্চার free education system, যেটা সরকারি স্কুলে দেওয়ার বিধান রয়েছে এবং এই ব্যাপারে আইনও পাশ হয়েছে। শিক্ষা মানুষকে উন্নতির চরম শিখরে পৌঁছায়। শিক্ষা নিয়ে অনেক ডিসকাশন আছে, যেটা স্বল্প সময়ে সম্ভব নয়। এটা বলবো কেন শিক্ষার এত প্রয়োজন। আমরা অনেক সময় গ্রামাঞ্চলের অভিভাবকরা আমাদের ছোট ছোট ছেলে মেয়েদের স্কুলে না দিয়ে আমরা অনেক সময় বিভিন্ন কাজে নিয়োগ করে থাকি। এটার অনেক কুফল রয়েছে। শিক্ষা মানুষকে সচেতন করে, শিক্ষা মানুষকে সুপথ দেখায়। আমি এই barak binodon-এর মাধ্যমে বিশেষ করে গ্রাম্য এলাকার জনগণ তথা যারা মেহনতি মানুষ আছেন, ওনাদেরকে এটা অনুরোধ করব যে একটু কষ্ট করেও, যেহেতু এখন সরকারের বিভিন্ন রকমের স্কিম রয়েছে, সরকারে mid day meal সহ অন্যান্য সরকারি পুস্তকাদি তথা ইউনিফর্মের ব্যবস্থা রয়েছে, আপনারা আপনাদের ছেলেমেয়েদেরকে স্কুলমুখী করুন এবং সমাজকে আরও উন্নতির দিকে নিয়ে যান। শিক্ষা যদি মানুষে না নেয়, তো অনেক সময় দেখা যায় বাল্যবিবাহ হয়, অনেক সময় দেখা যায় মানুষের এই শিক্ষা না থাকার কারণে what is right, what is wrong, মানুষে এটা বিবেচনাও করতে পারে না, অনেক কুকর্ম করে ফেলে। বিভিন্ন রকমের, মানে শিক্ষা যার নাই আজকালকার সমাজে, ওনাকে মানে এত এক পুয়ার মনে হয়। মানুষকে শিক্ষা নেওয়া বর্তমান সময়ের পরিপ্রেক্ষিতে, প্রেক্ষাপটে খুবই জরুরি। শিক্ষা গ্রহণ করলে যদি কেউ চাকরি নাও পায়, বিভিন্ন জব অপরচুনিটি রয়েছে, বিভিন্ন কোম্পানি, বিভিন্ন ইনস্টিটিউটেও প্রাইভেটভাবে জব করেও জীবিকা নির্বাহ করতে পারে। আর বিভিন্ন অন্যান্য বৈষম্যতাও সমাজের মধ্য থেকে দূরীভূত হওয়ার সবচেয়ে বেশি সম্ভাবনা শিক্ষার মাধ্যমে।
ধন্যবাদ ফখরুলদা, এই barak binodon-কে সময় দেওয়ার জন্য এবং barak binodon-এর স্টুডিওতে আসার জন্য। আপনার মাধ্যমে আশা করি barak binodon-এর যারা দর্শকরা আছেন অনেক উপকৃত হবেন।
ধন্যবাদ গৌতম। আমরা আলোচনার ইন্ট্রোডাক্টরি আইডিয়া হিসাবে, বা এটা প্রথম পর্ব বলা যায়, শুরুয়াত করেছি। আমি জেলা বার অ্যাসোসিয়েশনের সেক্রেটারি হিসাবে প্রতিজ্ঞাবদ্ধ বা একজন উকিল হিসাবেও প্রতিজ্ঞাবদ্ধ, আমার যে সঙ্গের সাথী যারা কলিগ এসেছে, আমরা যে পদক্ষেপের সূচনা করেছি থ্রু গৌতমের মারফতে। এটা আমরা চালিয়ে যাব। আমাদের দায়িত্ব কর্তব্য আমরা জনগণকে সচেতন করব, দেশের আইন সম্বন্ধে ওয়াকিবহাল করব এবং এই যে সিস্টেম যেটা চালু হয়েছে আমাদের barak binodon-এর সহযোগিতায়, আজকে প্রজাতন্ত্র দিবসের যে হিসাবে চলছে যে আমরা 7 দিন ব্যাপী করব, এছাড়াও কিছুদিন অন্তর অন্তর এভাবে প্রোগ্রাম করে জনগণকে সচেতন করে তথা অ্যাডমিনিস্ট্রেশনকে সাহায্য করব এবং দেশের স্বার্থে কাজ করতে যথাযথ বদ্ধপরিকর থাকলাম। ধন্যবাদ। Once again, happy Republic Day.
আগামী পর্বে আমরা জয়নুল ইসলাম চৌধুরী, আমাদের জয়নুলদার সাথে আমরা সাক্ষাৎকার করব এবং এই সপ্তাহব্যাপী যে অনুষ্ঠান চলবে আমাদের আইনি পরামর্শের মাধ্যমে আমরা প্রজাতন্ত্র দিবস উদযাপন, সেই অনুষ্ঠানে আমরা দ্বিতীয় এপিসোডে আমরা জয়নুলদার সাথে আলোচনা করব। আজকের মতো বিদায় নিচ্ছি। শুভরাত্রি, সবাই ভালো থাকবেন।